কিসের প্রশিক্ষণ? কবরে সওয়াল করবে, এই সওয়ালের উত্তরের প্রশিক্ষণ। সামনে স্টেশন কবরের জগৎ। সর্বপ্রথম যেই সওয়াল করা হবে, মার রব্বুকা, তোমার রবকে, তোমার রবকে। রে বান্দা, মার গর্ভের তিন হালত দুনিয়ার জমিনে বিশাল আসমানের দিকে তাকাইলে, সূর্য চন্দ্রের দিকে, তারকারাজির দিকে তাকাইলে আল্লাহর পরিচয় পাওয়া যায়। মহান আল্লাহ তো ইচ্ছা করলে দুনিয়ার জমিনে মানুষের সামনে দেখা দিয়াও ঈমান আনাতে পারতেন। আল্লাহ দেখা দেন নাই কেন? দেখা না দিয়া আমাদেরকে ঠকাইছেন না দয়া করছেন? কথাটা বুঝেন। আল্লাহ যদি সাক্ষাৎ দিতেন তাহলে কি হইতো? দেখিয়া ঈমান আনতাম। আল্লাহ সাক্ষাৎ দেন নাই, দুনিয়ার জমিনে হাজিরা দেন নাই, এই জন্য আমরা না দেখিয়া ঈমান আনছি। আল্লাহ দুনিয়ার জমিনে যে সাক্ষাৎ দেন নাই, এতে আমাদেরকে ঠকান নাই, বরং জিতাইছেন। কেমন জিতাইছেন দেখেন, দেখিয়া বিশ্বাস করা এটা ঈমান হয় না। কবরের জগৎ দেখছুননি কেউ? হাসরের মাঠ যে হবে এটা দেখছিনি কেউ? আল্লাহর ফেরেশতাও দেখি নাই, জান্নাত জাহান্নামও দেখি নাই। কোরআনের দিকে তাকায়া দেখে এটা কোরআনের সাথে মিলে গেছে। জেনে রাখবেন, কুরআনুল কারীম কুরআনের জ্ঞান ভান্ডার। এই কথাগুলো কার? কোরআনের কথা কার? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ বিজ্ঞানকে মাঝে মাঝে প্রাধান্য দিয়া দেয়। কখনো এই ভুল করবা না, তোমরা মনে রাখবা, বিজ্ঞানে কোনো কিছু যদি আবিষ্কার করে, কোনো একটা কথা যদি আবিষ্কার করে আর ওইটা যদি কোরআনের সাথে মিলে, বুঝবা বিজ্ঞানের গবেষণা পূর্ণতা পাইছে। যতক্ষণ পর্যন্ত কোরআনের সাথে মিলবে না, ইমানদার বিশ্বাস করে রাখবা, জবানের মধ্যে এই জবাবটা দিয়া রাখবা যে তোমাদের গবেষণা এখনো শেষ হয় নাই।
যখন কোরআনের থিওরির সাথে মিলে যাবে তখন বুঝবা তোমাদের গবেষণা শেষ হয়েছে। এই সূর্য নিয়ে গবেষণা করতে করতে বিজ্ঞান যখন এই সিদ্ধান্তে পৌঁছতে পেরেছে যে সূর্য নিজেই আলোকিত, সূর্যকে অন্য কোনো কিছুর সাহায্যে আলোকিত করা লাগে না, সূর্য নিজেই আলোকিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, আলোকিত সূর্যের কসম, ওয়াল কমারি ইযা তালাহা, ওই চাঁদের কসম, সূর্যের পিছনে পিছনে চলনেওয়ালা, অর্থাৎ সূর্যের সহযোগিতায় চলনেওয়ালা চাঁদ। বহুদিন গবেষণা করতে করতে বিজ্ঞান এই রিপোর্ট পেশ করেছে যে চাঁদের নিজস্ব কোনো আলো নাই, চাঁদ সূর্যের কাছ থেকে আলো ধার করে নিজে চলে। দেড় হাজার বছর আগেই আল্লাহ আয়াত নাজিল করে বলে দিছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। আলোকিত দিনের কসম, গভীর রজনীর কসম। এক নম্বরে সূর্যের কসম, সূর্যের আলোর কসম, চাঁদের কসম, আলোকিত দিনের কসম, গভীর রজনীর কসম। ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস-সামাই ওয়া মা বানাহা, সমস্ত আসমানের কসম। সমস্ত আসমান বলতে বিজ্ঞান আসমান মানতই না এক সময়, তারা বলতো দূর, ওই জন্য নীল নীল দেখা যায়। এখন মানে তাও একটা মানে। তো কুরআনুল কারীমে আল্লাহ বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, মজবুত করে করে সাতটা আসমান বানাইলাম। কয়টা আসমান? আরো জোরে।
আমাদের মাথার উপরে যে আসমানটা, আল্লাহ পাক ওই আসমান বানাইছেন স্থির পানি দ্বারা। দ্বিতীয় আসমানটা মহান আল্লাহ বানিয়েছেন তামা দ্বারা। তৃতীয় আসমানটা বানিয়েছেন লোহা দ্বারা। চতুর্থ আসমানটা বানিয়েছেন রূপার দ্বারা। পঞ্চম আসমানটা বানিয়েছেন স্বর্ণ দ্বারা। সপ্তম ষষ্ঠ আসমানটা বানিয়েছেন ইয়াকুত পাথর দ্বারা। সপ্তম আসমান মহান আল্লাহর নূর দ্বারা বানাইছেন। আসমান কয়টা? সাতটা আসমান আল্লাহ পাক বানিয়েছেন। আসমানের কসম, সমস্ত আকাশ মণ্ডলীর কসম, ওয়াস-সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা, এই জমিনের কসম। এবং এই যে জমিন বিছায়া দেওয়া হলো, জমিনটা বিছাইছেন কে? এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, তোমাদের জন্য আরামদায়ক হিসেবে বানাইলাম, সৃষ্টি করলাম, বিছাইলাম। যদি আমি একটু শক্ত করতাম হাল চাষ তোমরা করতে পারতা না। যদি আর একটু নরম করে ফেলতাম ভারী ভারী গাড়ি নিয়ে এই জমিনের উপরে চলতে পারতা না। তোমাদের উপযোগী করিয়া, আরামের উপযোগী করিয়াই এই জমিনটারে আমি বিছাইছি। ইচ্ছা করলে গর্ত করে খুঁটি গুপতে পারো, পালা কুপতে পারো, আবার ইচ্ছা করলে এই জমিনের উপরে একশো তলা বিল্ডিংও বসাইতে পারো। জমিনটারে আল্লাহ এইভাবে বিছাইছে। ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, সুঠাম দেহ দিয়া এমন ভাবে তোমাকে আমাকে আল্লাহ বানাইছেন। দুনিয়ার ইমানদার মুসলমান, এত সুন্দর করে আর কোন প্রাণী আল্লাহ বানান নাই। আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় নিশ্চয়ই মানুষকে সৃষ্টির সেরা সুন্দর করে বানাইলাম। সৃষ্টি জগতে সুন্দরের অভাব আছে, বহুত সুন্দর আমরা দেখি, কিন্তু আল্লাহ বলেন কোরআনে দলিল যে মানুষ তোমার চাইতে সুন্দর করে কিছু বানায়নি।
মানুষ এত সুন্দর, মুফাসসিরিনে কেরাম বলেন একটা চোখ নাই, এরপরেও এই মানুষ সুন্দর। একটা পাও নাই, তবু মানুষ সুন্দর। রং কালা হোক কালো, তবু হে সুন্দর। গবেষণা করে দেখা গেছে তামাম পৃথিবীতে যা আছে, তামাম পৃথিবীতে যা আছে এই সাড়ে তিন হাত বডির মধ্যে আল্লাহ তা রাখছেন। এই জন্য মানুষকে ছোট আলম বলা হয়, ছোট দুনিয়া। মানুষের বডির দিকে খেয়াল করে দেখেন মানুষের বডির মধ্যে কি কি আছে। এই জমিনের মধ্যে কোনো কোনো জায়গায় একদম ময়দান, কোনো ঘাস পর্যন্ত নাই, খুব শক্ত, কোনো ঘাস নাই পর্যন্ত। মানুষের হাতের তালু, পায়ের তালুতে কোনো ঘাস আসেনি, পশম। এই জমিনের মধ্যে এমন কিছু জায়গা আছে ঘাস দ্বারা মুড়ানো, বিভিন্ন প্রাণীরা খায়। মানুষের শরীরে, সারাটা শরীরে পশম আছে। এই জমিনের মধ্যে এমন এমন কিছু জায়গা আছে বাগান, ওই ঘাসগুলো ছাটিয়া কাটিয়া রাখলে সুন্দর, নইলে জঙ্গল হবে, হিংস্র প্রাণীরা বসবাস করবে, মানুষ আতঙ্কিত হবে, ক্ষতিগ্রস্ত হবে। তোমার আমার সাড়ে তিন হাত বডির মধ্যেও, আপনার আমার বডির মধ্যেও খেয়াল করে দেখেন, মহান আল্লাহর হুকুম, বান্দারে সারা শরীরের সমস্ত পশম এক হুকুমের না, কোন কোন পশম রাখলে লাভ, আর কোন পশম কাটিয়া সাটিয়া রাখবা, সুন্দর পরিচ্ছন্ন থাকবে, সুস্বাস্থ্য হবে, তোমার শরীর ভালো থাকবে। এই পৃথিবীর জমিনের মধ্যে পাথরের পাহাড় আছে, মাটির পাহাড়ও আছে। আমাদের বডিতে পাথর, হাড্ডি আছে না নাই? হাড্ডিটা আছে, ওটা ওই পাথরের সাদৃশ্য। চাঁদ এবং সূর্য, ওই দুই বাতি দিয়া আমাদের দুইটা চোখ বুঝাইছেন, বান্দারে তোমার মধ্যেও সূর্য এবং চন্দ্র বসায়া দিছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পানির জন্য সাগর, নদী, নালা, নলকূপ, আমার আপনার বডির মধ্যেও ছোট বড় চিকন মোটা অসংখ্য গণিত রগ রাখছেন। কোন রগ রক্ত চলাচল হয় মোটা রগ, কোন কোন রোগ আবার চিকন চিকন রগ। প্রশ্ন জাগতে পারে, নদীর মধ্যে তো মাছ আছে হুজুর, আমাদের রগের ভিতরে তো মাছ নাই।
অনুবীক্ষণ যন্ত্র দিয়া বর্তমান বিজ্ঞানে দেখছে আমাদের এই রক্তের ভিতরে অসংখ্য অগণিত প্রাণী আছে, আমাদের রক্তের রস খায়া তারা জীবন ধারণ করে। সুবহানাল্লাহ কইতেন না। আমাকে আপনাকে যে আল্লাহ বানাইলেন, বানাইছেন কি থেকে, কোথায় থেকে বানাইলেন? এই জন্য আল্লাহ এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে মানব জাতি, উবুদু রাব্বাকুম, তোমাদের রবের গোলামি করো, রবের ইবাদত করো। ইবাদত করব কার? একমাত্র কার ইবাদত করবা? আল্লাহর। কেন রে বান্দা? আল্লাহ বলেন, কেন ইবাদত করবা তোমাদেরকে হুকুম দিলাম জানোনি? আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। রবের ইবাদত এই জন্য, রব তোমাদেরকে বানাইছেন, তোমাদের পূর্বপুরুষ বাপ দাদা তাদেরকেও আল্লাহই বানাইছেন। যিনি বানাইছেন তার গোলামি দুনিয়ার জমিনে লক্ষ্য করে দেখা যায়, কেউ যদি একজন মানুষ আর একজনকে বিপদের সময় হাজার টাকা সহযোগিতা করে, লোকটা তার কাছে দুর্বল হইয়া যায়। কেউ যদি বিপদের সময় তারে ছায়া দেয়, আশ্রয় দেয়, সারা জীবন তার কাছে কৃতজ্ঞ থাকে। একজন আরেকজনকে যদি সাহায্যের হাত বাড়ায় দেয়, তার সামনে দুর্বল হয়ে না হয় না। আল্লাহ বলেন, বান্দারে, আমার চাইতে দয়া তোমারে কে বেশি করছে দুনিয়া? আমি আল্লাহর চাইতে কে করলো দয়া? মার গর্ভে তুমি ঢুকলা, এখনো পৃথিবীর জমিনে আসো নাই। মা খুশি, বাবা খুশি, দাদা দাদি, আত্মীয় স্বজন সবাই খুশি, কিন্তু তুমি বান্দা মার গর্ভে কি খাইবা, কেমনে থাকবা, এই ব্যবস্থা আমি আল্লাহ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষের ভিতরে আরেকটা মানুষ, আল্লাহু আকবার বলেন, সামান্য গরম সহ্য হয় না, অথচ একটা মানুষের ভিতরে আরেকটা মানুষকে রাখছেন মহান আল্লাহ। মা তোমাকে পেটে নিয়ে ঘুমাইছেন, ঘুমের মধ্যে গড়াগড়ি করছেন, আমি আল্লাহ তোমাকে তোমার মার পেটের মধ্যে হেফাজত করেছি। এই পৃথিবীর জমিনে আসবে, ও বান্দা তোমারে আমি তিনটা হালতে মার গর্ভে রাখছি। কয় হালত?
মার বাচ্চাদানির ভিতরে প্রথম তাকে সোজা অবস্থা, ছোট যখন তখন সোজা হালতে থাকবে। আস্তে আস্তে যখন তোমার বয়স মার গর্ভে বাড়তে থাকবে তখন এইভাবে বাঁকা হয়ে আসবে। প্রত্যেকটা শিশু, নারী হোক আর পুরুষ হোক, আল্লাহ পাক মার গর্ভে তিনটা হালতেই রাখেন, সোজা হালত, এরপরে বাঁকা হালত। দুনিয়ার জমিনে যখন ভূমিষ্ঠ হয়, এর আগে কিন্তু মাথা থাকে উপর দিকে, পা থাকে নিচের দিকে। যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়, মহান আল্লাহ পুরা বডি ঘুরায় দেন, মাথা নিচের দিকে এসে সেজদার হালতে। এই তিনটা হালত, সোজা, বাঁকা এবং সেজদার হালত, আল্লাহ পাক বুঝায় দিলেন এই তিন হালতে মার গর্ভে কেন রাখলাম জাননি? এই তিনটা অবস্থায় দুনিয়াতে প্রশিক্ষণ করানো হবে। কিসের প্রশিক্ষণ? কবরে সওয়াল করবে, এই সওয়ালের উত্তরের প্রশিক্ষণ। সামনে স্টেশন কবরের জগৎ। সর্বপ্রথম যেই সওয়াল করা হবে, মার রব্বুকা, তোমার রবকে, তোমার রবকে। রে বান্দা, মার গর্ভের তিন হালত, দুনিয়ার জমিনে এই তিন হালতে রবের নামটা জপাজপির সিস্টেম করায় দিছি। সোজা অবস্থাও রবের নাম, নামাজে দাঁড়াইলে দাঁড়ায়া সোজা অবস্থায় রবের নাম আছে না নাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা, তুমি যখন রুকুতে যাইবা ওইখানেও রবের নাম, সুবহানা রাব্বিয়াল আযীম, ওইখানেও রবের নাম। বান্দারে, আবার সোজা হইয়া তুমি যখন দাঁড়াইবা, রব্বানা লাকাল হামদ, সেজদায় যখন যাইবা ওইখানেও তোমার রবের নাম, সুবহানা রাব্বিয়াল আ'লা। এই তিন হালতে যারা প্রশিক্ষণ করবে রবের নাম, কোন তিন হালত? মার গর্ভের তিন হালত। নামাজের মধ্যেই তিনটা হালতে রবের নামের প্রশিক্ষণ দুনিয়াতে। অবুঝ অবস্থায় কিন্তু তোমার উপরে আমি চাপায়া দেই নাই। মার গর্ভ থেকে যে আমি আল্লাহ দয়া করে ভূমিষ্ঠ করাইলাম, কোন দার্শনিকের চিন্তায় ধরে না, ডাক্তাররা হিসাব মিলাইতে পারে না। এত বড় বড় বাইশ থেকে তেইশ ইঞ্চি একটা বাচ্চা ছোট একটা রাস্তা দিয়ে দুনিয়ার জমিনে কেমনে ভূমিষ্ঠ হবে? তুমি কেমনে দুনিয়ায় আসবে? ডাক্তাররা বুঝে উঠতে পারে না।
অনেক সময় নার্সেরা বলে তাকে এখনো রাস্তা খুলে নাই, ঠিক না বেঠিক? রাস্তাটা এমনি খুলে না রে বান্দা। আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বের করেছেন, নাম উল্লেখ করে দিছেন। কে বের করেছেন? আল্লাহ। কোন অবস্থায় আমারে আপনারে বের করেছেন? মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মার গর্ভ থেকে বের করেছেন। হালত কি? হালত হলো লা তা'লামুনা শাইআ, কিছুই তুমি জানতা না। শিশু বলতেও জানে না, চলতেও জানে না, কিন্তু এই পর্যন্ত কোন শিশুর প্রতি কি অবহেলা হয়? অথচ যেই মেয়েটা বিয়ে হয় নাই, ষোলো সতেরো বছর বয়স হয়ে গেছে, এমন একটা মেয়ের কুলে যদি কোনো শিশু পেশাব করে দেয়, দেখবেন কি করে, পায়খানা করে দিলে দেখবেন কি করে, ফালাইয়া দেয়। এই মেয়েটাই যখন বিয়ে হয়, এক বছর পরেই সন্তান কুলে আসে, তার নিজের বাচ্চা কুলে নিয়ে খাবার খাইতে বসে, পায়খানা করে দিলেও কুলে নিয়েই খাবার শেষ করে, বাচ্চারে তো তখন ফেলায়া দেয় না। সারা রাত ঘুম নাই, বাচ্চার আওয়াজেই মার কান খাড়া থাকে, কাপড় পাল্টাইতেছে, পেশাব করতেছে, কাপড় পাল্টাইতেছে। এইভাবে যখন রিজার্ভ কাপড় সব শেষ হয়ে যায়, আবারও যদি বাচ্চা পেশাব করে, এই শিশুকে তো এমনি খালি বিছানায় ফালায় রাখে না, মার আঁচল দিয়া পেঁচ দিয়া বুকের সাথে জড়ায় রাখে। কেন জানো নিরে? আমি আল্লাহ তার অন্তরে, মানুষের অন্তরে তোমার মহব্বত ঢুকায়া রাখছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে যা দিয়েছেন, যেই যেই নিয়ামত দিছেন, যেই দয়া আমরার উপরে আল্লাহ মহান আল্লাহ বলেন, দুনিয়াতে মানুষের দয়ার কাছে তোমরা দুর্বল হয়ে যাও, আমি আল্লাহ কি পরিমাণ দয়া করলাম, কে আছে রে আমার চাইতে বেশি দয়া তোমারে করছে। গভীর রজনীতে মার সাথে ঘুমাইলাম, ঘুমের ঘোরে যদি মার একটা হাত তোমার নাকে মুখের উপরে পড়ে যায়, শ্বাস বন্ধ হয়ে মারা যাইতা। ছোট্ট শিশু, তুমি হাতটা সরাইতেও পারতা না, কিন্তু আমি আল্লাহ দয়া করে তোমার মাথার পাশে একজন ফেরেশতা হামেশার জন্য দাঁড় করায় রাখছি। আমার চাইতে দয়াল আর কে আছে রে বান্দা?
হাতটা আস্তে করে তোলা দিয়া তোমার শ্বাস ফেলার ব্যবস্থা আমি করছি। তুমি যখন হাঁটা শিখো আস্তে আস্তে, তখন পরে যাইতা, আমার ফেরেশতারা তোমারে তুলে ধরে হেফাজত করে। বান্দা, তোমার খাবার কি হবে? এই পৃথিবীর জমিনে তোমারে আগে পাঠাই নাই, তোমার খাবার আগে পাঠাইছি। আমি আল্লাহ তোমার রিজিকটা তোমার মার বুকে এমন ভাবে জমা করে রেখে দিয়েছি, বিজ্ঞানীরা আজীব হয়ে যায়, আশ্চর্য হয়ে যায় আল্লাহর কুদরতের দিকে যখন তাকায়। এই জন্য যে যত বেশি গবেষক হয়, ওই মানুষটা তত বড় আল্লাহওয়ালা হয়। একজন মার যখন সন্তান ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে প্রাথমিক কয়েক ফোঁটা দুধ না জানার কারণে অনেক নারীরা ফেলায়া দেয়, বলে এটা দোষী দুধ, ধনুষ্টং কইব, অমুক তমুক কইব, না বোঝার কারণে এটা করে। ও আল্লাহর বান্দা, এই প্রাথমিক কয়েক ফোঁটা দুধে বান্দার জন্য তার মার বুকের দুধে আল্লাহ কি রাখছেন দেখেন। নতুন মানুষ দুনিয়ায় আসছে, সূর্যের আলোর সাথে এর আগে তার পরিচয় নাই, বাতাসের সাথে পরিচয় নাই, দুনিয়ার আবহাওয়ার সাথে ফিটিং হবে। এই কারণে এই কয়েক ফোঁটা দুধের মধ্যে আল্লাহ এমন অ্যান্টিবায়োটিক রাখছেন, এমন ক্ষমতা রাখছেন, এই দুধটা বাচ্চায় খাওয়ার পরে সূর্যের আলো খুব সহজে গ্রহণ করতে পারবে, আবহাওয়ার সাথে ম্যাচিং হয়ে যাবে। এই যোগ্যতা মহান আল্লাহ এই দুধে রাখছেন। এই কয়েক ফোঁটা দুধের মধ্যে এত শক্তি আল্লাহ রেখে দিয়েছে। দুনিয়াতে যদি খাবার খাইতে হয়, অমুক তমুক কোম্পানির যত ধরনের দুধ হোক গরম করে খাওয়াইতে হয়, কিন্তু তোমার মার বুকের দুধটা আমি আল্লাহ তোমার জন্য এমন ভাবে সুস্বাদু দুধ, অতিরিক্ত মিষ্টিও করি নাই, একদম পাতলাও করি নাই, একবারে তিতা বা টক জাতীয় করি নাই, তোমার উপযুক্ত করে সুস্বাদু বানাইয়া গরম দুধ তোমার মার বুকে জমা রাখছি। গভীর রজনীতে ক্ষুধার কারণে কেঁদে উঠলা, গরম করতে হয় নাই রে বান্দা, একটু নাড়াচাড়া দিয়া তোমার মুখে দিলে তুমি যখন আস্তে করে টান দাও, বত্রিশটা ছিদ্র দিয়া তোমার মুখে আমি দুধ পৌঁছাইছি। উনি হলেন আল্লাহ। মানুষের এই সৃষ্টির অবস্থাটা যখন আল্লাহর রসুল তুলে ধরলেন মানুষের সামনে, তখনকার সেই আরব দেশের শক্ত হৃদয়ের মানুষগুলো বুঝতে শিখেছে, বুঝতেছে। বুঝার পর দলে দলে মানুষ রসুলের হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়। সবাই তো আর হয় না, অনেক ছিল বাঁকা প্রকৃতির।
তারা ঈমান আনে নাই, বরং বিরোধিতা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন একজন পয়গম্বরের ইতিহাস শোনায় দিলেন। পয়গম্বরের কাছে একজন পয়গম্বর জাতির কাছে এসেছিল, সালেহ আলাইহিস সালাম নামক একজন নবী। দ্বীনের দাওয়াত দেন, তারা দাওয়াত গ্রহণ করে না, ঈমান আনে না। নবীকে পরীক্ষার জন্য বিভিন্ন ধরনের অজুহাত, বিভিন্ন চুক্তি পেশ করল। মাশাআল্লাহ, আমরা বলি আলহামদুলিল্লাহ। বলছিলাম না সময় এই পরিমাণ যে আত্মি ডেগের ভিতরে ভরার মতো, ডেগের ভিতরে আত্মি ভরার মতো এই বিষয় আলোচনা, বিশদ বিবরণ। আসলে তো এক একটা আয়াত নিয়ে কথা বললে লম্বা সময়ের প্রয়োজন। আল্লাহ যে একজন আছে এতে কোনো সন্দেহ আছে কি? চিনা গেছে না? নিজের দিকে তাকাইলেই বোঝা যায় আল্লাহর কত কুদরত। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর হুকুম মানার তৌফিক দেন, বলুন আমিন। যারা চায় মরার পরে প্রথম যে প্রশ্নটা, মার রব্বুকা, তোমার রবকে, রব্বি আল্লাহ, যারা উত্তর দিতে পারবে পরীক্ষায় ফাঁস। তিন প্রশ্নের উত্তর হবে, আল্লাহ ঘোষণা দিবেন জান্নাতি পোশাক পরায় দাও, জান্নাতি বিছানা বিছায় দাও, জান্নাতের একটা জানালা বা দরজা খুলে দাও। থাকবে তো কবরের জগতে, এখনো তো জান্নাতের ফয়সালা হয় নাই, তবে এখানে থেকেই যেন জান্নাতের সুখ শান্তি আরাম আয়েশ ভোগ করতে পারে এমন একটা ঘুম দিবে। হাদিসের মধ্যে বলেন নৌমাতুল উলুস, বাসর রাত্রে যেইভাবে নিশ্চিন্তে ঘুমাইছে, নামাজি বান্দা কবরে একটা ঘুম দিবে, ইসরাফিলের সিংগার আওয়াজে তার ঘুম ভাঙবে, চোখ কসলাইবে আর বলবে মাত্র ঘুমটা লাগছে। তার কাছে মনে হবে ফজরের দুরাকাত সুন্নত পড়তে লাগে যতক্ষণ, কবরে ছিল সে ততক্ষণ, এমন মনে হবে। সত্য কি? পরীক্ষায় ফাঁস। গাছের তলে বয়ে পড়লে হইব না, নামাজও তিন হালতে রবের নাম জপতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ একটা মানুষ ইচ্ছা করলেই পারে, ইচ্ছা করলেই পারে, অন্য কোনো অজুহাত না।
যে কামের লাগে খামাখা কথা, এটা কাম করে নামাজ পড়ে না মানুষ। হাওরের মাঝখানে গামছা বিছায় নামাজ পড়তে দেখছি মানুষ, রাস্তার পাশে গাড়ি পার্কিং করে রাস্তার পাশে নামাজ পড়তে দেখছি মানুষ। গার্মেন্টসের চাকরি, চাকরি গেলে যাইব, ফরজ বাদ দিত না, সাইডে দাঁড়ায় নামাজ আদায় করতে দেখছি। ইচ্ছা শক্তির ব্যাপার, কেউ যদি ইচ্ছা করে যে আজ থেকে নামাজ বাদ দিব না, প্রাথমিক অবস্থায় এই ইচ্ছাটাকে বাস্তবায়নে রূপ নেওয়াইতে প্রাথমিক অভ্যাস করতে কঠিন হবে একটু, কারণ শয়তান তো আছেই উল্টাটানোর লেগে। যখন তার অভ্যাসে পরিণত হবে, নামাজ না পড়লে তার ভালো লাগতো না। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দেন, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।